Welcome my YouTube channel. বিশ্ব মানচিত্রে নরওয়ে একটি খুব ছোট দেশ। এই দেশের জনসংখ্যা মাত্র 55 লাখের বেশি। এই নরওয়ে দেশটি ইউরোপের উত্তর অংশে অবস্থিত। কেন এই নরওয়ে দেশকে বিশ্বের সবচেয়ে শান্তি ও সুখী ও অর্থনীতির দেশ বলা হয় এবং কেন নরওয়ে দেশকে গরিব শূন্য দেশ বলা হয়, যেখানে প্রায় 10 জনের মধ্যে 9 জনই কোটিপতি, যেখানে তেলের ভাণ্ডার, প্রাকৃতিক সৌন্দর্য এবং কিভাবে বিশ্বমঞ্চে টেকনোলজি সেরা হলো এই ছোট একটি কান্ট্রি, যে দেশে টানা 6 মাস সূর্য অস্ত যায় না, আবার টানা 6 মাস সূর্য ওঠে না। এই দেশের প্রাকৃতিক সৌন্দর্য থেকে পর্যটক কেন্দ্র সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এই নরওয়ে পূর্বে রয়েছে দক্ষিণ সাগর এবং উত্তরে রয়েছে আর্কটিক সার্কেল এবং পূর্বে রয়েছে সুইডেন। এই নরওয়ে পুরোপুরি স্বাধীন পায় 1905 সালে সুইডেনের কাছ থেকে। এই নরওয়ে যতটা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, ততটাই খনিজ সম্পদে ভরপুর। 1960 দশকে এই নরওয়ে দেশটি উত্তর সাগর থেকে তেলের খোঁজ মেলে। এছাড়াও এখানে গ্যাস, মিনারেল, কয়লা, মার্বেল পাওয়া যায় এখানে। এছাড়াও এই দেশটি বিশ্বের সবচেয়ে সেরা সুখী ও শান্তির দেশ হিসাবে পুরস্কার পেয়েছে বহুবার। এই নরওয়ে দেশের অপরাধীর সংখ্যা পুরোপুরি জিরো বললেই চলে। এবং এই নরওয়ে দেশটি প্রাকৃতিক সৌন্দর্য থেকে 2 নম্বরে অবস্থিত করছে পৃথিবীতে, যেখানে ইউরোপের সুইজারল্যান্ডের পরেই নরওয়ে দেশটি প্রাকৃতিক সৌন্দর্য ও পর্যটক কেন্দ্রের জন্য সেরা জায়গা, যেখানে প্রতি বছর এই নরওয়ে দেশে 6 থেকে 8 লাখ মানুষ ভিজিট করে। দর্শনীয় স্থান হিসাবে নরওয়ে কান্ট্রিটা আলাদা জগৎ। এই নরওয়ে দেশের উল্লেখযোগ্য পর্যটক কেন্দ্রগুলি হলো যেমন গ্রেঙ্গা ফিয়ার্ড, যেখানে দু সাইডে উঁচু উঁচু পাহাড় ও মাঝখান দিয়ে বয়ে যাওয়া ও সমুদ্র ও দুই পাশে সারি সারি, দুই পাশে পাহাড় ঘেঁষে জঙ্গল, প্রাণী বৈচিত্র্যর মিলন মেলা দেখতে পাওয়া যায়। এছাড়াও আরেকটি দ্বীপপুঞ্জ রয়েছে যার নাম হচ্ছে লোফটেন দ্বীপপুঞ্জ, যেখানে দেখতে পাওয়া যায় বরফ ঢাকা পাহাড় আর লাল কাঠের বাড়ি এবং পাহাড় ঘেঁষা ঝর্ণা ও নিচে বয়ে যাওয়া সমুদ্র, যেখানে সূর্যের আলো ও রাতের আঁধারে বৈদ্যুতিক লাইটের আলোয় যেখানে সমুদ্র ও বরফ ঢাকা পাহাড়কে ঝলমলে করে তোলে। এছাড়াও এই দেশে রয়েছে টোলটুঙ্গা পাথর, যেখানে উঁচু পাহাড়ের চূড়া থেকে জীবের মতো বেরিয়ে যাওয়া এক অংশ পাথর, যে পাথরের শেষ প্রান্তে দাঁড়ালে মনে হবে আকাশের উপরে পাথরটা যেন ঝুলন্ত অবস্থায় রয়েছে। এবং এই নরওয়ে দেশের উত্তরে রয়েছে পৃথিবীর শেষ রাস্তা, যাকে বলা হয় পৃথিবীর শেষ প্রান্ত, যেখানে দাঁড়ালে মনে হবে আর কোনো পৃথিবীর ভূমি নেই। এটাই হলো পৃথিবীর শেষ রাস্তা, যেখানে দেখতে মিলবে শুধুই চারিদিকে পাহাড়, অসীম সমুদ্র আর চারিদিকে বরফ। যেই জায়গায় দাঁড়ালে মনে হবে চারিদিকে শুনশান নীরবতা এবং ওই শেষ প্রান্তে আপনি কখনো মোবাইলের নেটওয়ার্ক পাবে না। এবং নরওয়ে এই শেষ রাস্তাটাই পৃথিবীর শেষ রাস্তা যাকে বলা হয়, যা মানুষকে এক আলাদা ফিলিং দেয়। এবং লাখো পর্যটক এই রাস্তায় শেষ প্রান্ত দাঁড়াতে ও তাদের অনুভব বুঝতে তারা এই রাস্তায় দর্শন করে। নরওয়েতে এমন কিছু জায়গা রয়েছে যেখানে 6 মাস কোনো সূর্য ওঠে না।
আবার নরওয়েতে এমন কিছু কিছু জায়গা রয়েছে টানা 6 মাস ধরে সূর্যকে স্থির অবস্থায় দেখতে পাওয়া যায়, যা প্রাকৃতিক এক অদৃশ্য রূপরেখা, যা নরওয়ের 80% পর্যটক যেই দৃশ্যের জন্যই তারা দর্শন করেন। এরপর আসি নরওয়ের মানুষজনগুলো। নরওয়ের মানুষজনগুলো খুবই কর্মদক্ষ হয়ে থাকে এবং নরওয়ে গভর্নমেন্ট নরওয়েবাসীদের জন্য ফ্রি চিকিৎসা, ফ্রি এডুকেশন, বেকার ভাতা, বৃদ্ধ ভাতা ও শিশু ভাতা, এছাড়াও বহু সুবিধা সরকারের কাছ থেকে পেয়ে থাকে। কোনো মানুষের যদি জব না থাকে, এই নরওয়েবাসী বেকার ভাতা পেয়ে থাকে। এই নরওয়েবাসীদের তার সরকারের বিশাল বেনিফিটের জন্য তাদের কঠিন জীবনকে তারা খুব সহজে হ্যান্ডেল করতে পারে এবং নরওয়ের সমস্ত পর্যটক কেন্দ্র এবং প্রাকৃতিক সম্পদ, খনিজ সম্পদ, সমস্ত প্রপার্টি তাদের জনগণের সুবিধার্থে খরচা করে। ফলে নরওয়েবাসীরা তাদের সমস্ত ধার্য করা ট্যাক্স সরকারকে ফাঁকি দেয় না, যার ফলে নরওয়ে দেশটি আমাদের শেখায় সম্পদ থাকলেই উন্নতি নয়, নেতৃত্ব থাকলে দেশ নয়, সততা, পরিচ্ছন্নতা, নিয়ম শৃঙ্খলা, নীতি আদর্শর আসল পরিকল্পনা। তাই নরওয়ে দেশটি ছোট দেশ হয়ে বড় বড় দেশের কাছে এক উদাহরণ। এছাড়াও নরওয়ে দেশটি ক্রাইম জিরো বললেই চলে, যেখানে পুলিশকে দেখতে পাওয়া যায় কোনো অস্ত্র ছাড়াই। পুলিশ কোনো অস্ত্র ছাড়াই যে কোনো ঝামেলাকে, ঝঞ্ঝটকে সহজে শান্তিপূর্ণভাবে ট্যাকেল করতে পারে। এবং নরওয়ের মানুষজনগুলো বড় বড় গাড়ির থেকে সাইকেলের মধ্যে এবং হাঁটতে বেশি পছন্দ করেন। সেই দেশটিতে জনতা ও গভর্নমেন্টের সততার কারণে যেখানে ধনী ও গরিবের পার্থক্য দেখতে পাওয়া যায় না, প্রত্যেকটা মানুষ তাদের জীবন ধারণের জন্য সমান গুরুত্ব ও সুবিধা পেয়ে থাকে। কিন্তু অনেকেই জানে না এই নরওয়ে দেশটি এখনও পর্যন্ত রাজতন্ত্র চলে, সেটি খুবই সীমিত, যেখানে নরওয়ের কিছু কিছু সিদ্ধান্ত রাজতন্ত্র নিয়ে থাকে। যদিও 90% সিদ্ধান্ত গভর্নমেন্টের আন্ডারে থাকে, কিন্তু এখনও কিছু কিছু ক্ষেত্রে রাজতন্ত্র দেখতে পাওয়া যায়। এবং এই দেশে জিরো ক্রাইমের সাথে সাথে দুর্নীতি নেই বললেই চলে। এই ধরনের ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব করবেন।